আচ্ছা কাকা, এই যে এই যে যে তোমাদের এখানে যে জায়গাটা, এই জায়গাটা কোন জায়গা? এটা
এইটা হচ্ছে নারকোলডাঙ্গা,
নারকোলডাঙ্গা। তা আপনাদের এইখানে আমি এখন এসেছি যার জন্যে সেটা একটা এনাকে একটা ব্যাটারি সাইকেল আমিই দিয়েছিলাম। তা সাইকেলটার একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা নারকেলডাঙ্গা এসে আমি এখন রিপেয়ারিং করে দিয়ে গেছি। এই এই ভিডিওটা এই জন্যই করছি যে আমি যে বাড়িতে গিয়ে গিয়ে যে পরিষেবা দিই, এই সেই এই কাকার গাড়ি এখন একটু প্রবলেম হয়েছে, এই জন্য পরিষেবা দিতে এসেছি। আর এই তা তার কাছ দিয়ে আমি জেনে নিচ্ছি যে ইনি এনার জায় এই জায়গাটার নাম কি বা কোথায় এসেছি। আমার আমার যে জায়গাটা এটা হচ্ছে সোনারপুর। উনি গাড়িটা সোনারপুর থেকে বানিয়ে নিয়ে এসছে। আমাদের তৃপ্তি মোটরস কোম্পানিটা হচ্ছে সোনারপুরে। আর এই যে এনার কাছ দিয়ে এখন শুনছি। হ্যাঁ কাকা, এই জায়গাটার নাম কি?
এই নারকোলডাঙ্গা, নারকোলডাঙ্গা ষষ্ঠীতলা,
এটা নারকেলডাঙ্গা এরিয়া বলো, এই পাকসার কাছে আশপাশে, মানে নারকেলডাঙ্গা,
না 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 রাজাবাজার নারকোলডাঙ্গা, নারকোলডাঙ্গা।
রাজাবাজার নারকেলডাঙ্গা। আচ্ছা আচ্ছা, এই নারকেলডাঙ্গায় এসেছি। এই এই কাকার গাড়ি, এই দেখুন, এই যে গাড়িটা দেখুন, এই গাড়িটা এখানে রিপেয়ারিং করতে এসেছি, এই হয়ে গেছে মোটামুটি। ইনি খুব খুশি সে। আচ্ছা, গাড়িটা যে আপনার এই যে প্রবলেম হয়েছে, আপনি তো সাইডে অন্য কোনো দোকানে নিয়ে যেতে পারতেন, হ্যাঁ, সেখানে গেলেন না কেন?
হুম কেন আমি কেননা আমি এখানে কিনেছি, এবার তোমার হ্যাঁ যেহেতু তুমি আমি জানি তোমার হাত ছাড়া আমি করাবো না।
মানে যেহেতু আমার কাছ দিয়ে কিনেছেন, হ্যাঁ সেই জন্যে। এই যে গাড়িটা যে এখন সারিয়ে দিলাম, তা আপনি তো খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি, অবশ্যই খুশি।
ঠিক আছে, তাহলে আমরা আজকের মতন চলে যাচ্ছি।
আচ্ছা, যখন প্রয়োজন পড়বে তোমাকে আবার ডেকে নেবো।
হ্যাঁ, আবার আবার যখন আপনার কোনো সমস্যা পড়বেন আপনি ফোন করবেন, আমরা চলে এসে আপনার গাড়ি ঠিক করে দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তোমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই কাকা যে কাজ করে সেই কাজগুলো দেখুন, এই যে এই সেলাই করে, এখানে চুড়িদার, নাইটি এসব সেলাই হয়। এই কাকার সেই জায়গায় আমরা এসেছি। এই একটা কন্ট্রোলার দেখুন, এই যে এই একটু এই একটা কন্ট্রোলার দেখুন। ধরুন আপনার দরকার হচ্ছে এই একটা কন্ট্রোলার, ঠিক আছে? তাহলে এই কন্ট্রোলারটা লাগানোর জন্য হোক বা কেনবার জন্য হোক যদি দরকার পড়ে, তাহলে আপনাদের কিন্তু এই দেখে নিন, আপনাদের কিন্তু তখন আমাকে কল করবেন, এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া এরকম ডিসপ্লে টোটাল, ঠিক আছে, এরকম চাবি সহ এই যে ডিসপ্লে টোটাল দেখছেন, এরকম টোটালও আপনাদের ধরো ধরুন ভেঙে গেছে, ঠিক আছে, আপনাদের বাড়ি হয়তো দেখা গেল আমার থেকে অনেকটা দূরে, আমার দোকানের থেকে অনেকটা দূরে, ওখানে গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে এটাকে সেটিং করে দেবো, এরকম ব্যবস্থা আছে, দেখে নিন। যেটা অন্য অন্য জায়গায় এই ব্যবস্থাটা কিন্তু নেই বললেই চলে। আর আপনার বাড়িতে যদি কোনো প্রবলেম হয়, সেই প্রবলেম প্রবলেমটা ওখানে গিয়েই আমরা করে দেবো। বানানোর জন্য আসতে হয় বা কেউ গাড়ি রিপেয়ারিং করার জন্য যদি আসেন, তাইলে আমাদের জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের পাশে, আর যেটা হব মোটর, ওটা ওটাকে রিপেয়ারিং করা, এইগুলো এইগুলো কাজ হয়।
এছাড়া গাড়ির অন্য অন্য পার্টসগুলো যদি ড্যামেজ হয় বা নষ্ট হয় সেগুলো হয়, কিন্তু কিছু কিছু আরেকটা জিনিস আরেকটা জিনিস বলে রাখি, এই আপনারা যে হাফ মোটরগুলো লাগান এইগুলো কিন্তু দেখবেন এইগুলো অর্ধেক পার্টস কিন্তু পাওয়া যায় না, অর্ধেক মোটরের পার্টস পাওয়া যায় না। আপনারা খুব সাবধানতা দেখে লাগাবেন এবং খুব সাবধানতা দেখে কিনবেন, নইলে কিন্তু আপনারা কী হলে আপনাদের একবারের জন্যই মোটরটা কেনা হবে, যতদিন মোটরটা চলবে ততদিন। তারপরে কিন্তু আপনাদের হচ্ছে ওই মোটরটা একবার যদি খারাপ হয়ে যায় আর কিন্তু ওইটা সংশোধনে আসবে না, আর কিন্তু আপনি ওইটা চালাতে পারবেন না। কারণ হচ্ছে যার পার্টস পাওয়া যায় না সেটা চালাবেন কি করে, সেটা কিন্তু আমিও পারবো না। এরকম দেখুন এই একটা মোটর আছে, এই দেখুন এই পার্টসটা আমি পাচ্ছি না, যার জন্য আমি এই গাড়িটা দেখুন তিন মাস আমার কাছে পড়ে আছে। এই যে মোটরটা দেখুন, এই এই যে পার্টসগুলো আছে এই দেখুন, এই যে এইগুলো, এই পেনিয়ামগুলো আমি তিন মাস হয়েছে পাচ্ছি না, কিন্তু পেনিয়াম পাওয়া যায়। অন্য অন্য পেনিয়াম যেরকম এই পেনিয়ামগুলো আমার আমার কাছে আছে, এই পেনিয়ামগুলো পাওয়া যায়, কিন্তু এই পেনিয়ামটা এখানে লাগবে না। এবার এমন মোটর কিনবেন যে এই এই পেনিয়ামগুলো যদি না পাওয়া যায় তাহলে কিন্তু আপনারা যদি কিনে ফেলেন তাহলে কিন্তু পুরো লস, ঠিক আছে? এইটা দেখে শুনে আপনারা কিনবেন। আর একটা কথা বলছি, এই এই পেনিয়ামগুলো বেশিরভাগই আছে কিন্তু সাদা কালারের মোটর। এই যে দেখুন এই কালো কালারের মোটরগুলো একটু কম থাকে, ঠিক আছে, থাকে না বলবো না, কিন্তু সাদা, কারণ হচ্ছে এই যে মোটরটা দেখছেন এইটা কিন্তু সাদা কালার মোটর ধরা পড়েছে, ঠিক আছে? এবার এরকম আরো দু তিনখানা আমার ধরা পড়েছে আমার হাতে, সেগুলো কিন্তু সবই সাদা কালারের মোটর। এই এই জন্যে আজকে ভিডিও করে আপনাদের সতর্ক সাবধান করে দিচ্ছি যে আপনারা সাবধান হন, তাহলে আপনাদের মানে পকেটের পয়সাটা লস হবে না। বাড়িতে গিয়ে নতুন গা সাইকেল বানাবো সেই ব্যবস্থাটাও আছে, সেই ব্যবস্থা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা বাড়িতে গিয়ে সাইকেল বানিয়ে দিয়ে চলে আসি। এবং যদি মনে করেন না বাড়িতে গিয়ে আপনার প্রবলেম আছে, তাহলে যদি মনে করেন যে গাড়িটা আমার এখানে পৌঁছে দিতে হবে, সেটাও আমাদের সম্ভব, যে আপনার আমার এই দোকানে বানালাম, আপনার ওখানে পৌঁছে দিতে হবে, যদি আপনার কোনো অসুবিধা না থাকে তাহলে আমরা গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আর যদি মনে করেন না আমি দোকানে বসে থেকে বানিয়ে নিয়ে আসবো সাইকেল, সেটাও পারেন। সেটা কিন্তু মাত্র তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। আপনি এসে এখানে বসে থাকবেন দোকানের কাছে, আপনার ফুল কমপ্লিট করে দেবে, করে দেবো, আর আপনি নিয়ে চলে যাবেন। এগুলো করা যায়। এছাড়া আরও অনেক বিষয় আছে, সেগুলো এখন সব কিছু আমি বলতে পারছি না, এখানেই আপাতত শেষ করছি।